আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানীর সবজি বাজারে। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
টমেটো হাফ কেজি 60 টাকা, 60, 120 টাকা কেজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে খুচরা বাজারে সবজির কি অবস্থা?
সবজির বাজার বৃষ্টির কারণে তো তরকারি কমই পাওয়া যাচ্ছে, তারপরেও স্বাভাবিক আছে।
আচ্ছা, এ ওল কত করে বিক্রি করছেন?
ওল 80 টাকা কেজি বেচা হচ্ছে।
৮০ টাকা কেজি।
জি, একটু কমেছে।
দাম কমেছে তাই তো? বেগুন
বেগুন 60 টাকা কেজি, 40 টাকা কেজি,
৬০ টাকা, কচু ৪০ টাকা কেজি, লাউ কত করে?
বিশাল করে দাম কমে আছে।
লাউ 40 টাকা পিস,
৪০ টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ 140 টাকা কেজি,
১৪০। ঝিঙে কত?
ঝিঙে 40 টাকা কেজি,
৪০ টাকা। বেগুন
বেগুন 60 টাকা কেজি,
৬০। ধনিয়া পাতা কত?
30 টাকা শ,
৩০ টাকা। লতি কত?
লতি 20 টাকা কেজি,
২০ টাকা। ঢেঁড়স
ঢেঁড়স 40 টাকা কেজি,
৪০ টাকা। সিম কত?
সিম 60 টাকা পোয়া,
৬০ টাকা পোয়া। আমরা
আমরা 25 টাকা কেজি,
২৫ টাকা। পটল কত?
পটল 40 টাকা কেজি,
৪০। কাঁকরোল
কাঁকরোল 70 টাকা কেজি,
৭০ টাকা। মূলা কত?
মূলা 50 টাকা কেজি,
৫০। পেঁপে
পেঁপে 30 টাকা কেজি,
৩০ টাকা। পুঁইশাক
পুঁইশাক 30 টাকা কেজি, 100 টাকা, 30 টাকা কাটি ভাইয়া।
কত? ৩০ টাকা আটি। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখবে।
ভাই, পুঁইশাক কত করে বিক্রি করছেন আজ?
পোশাক 30 টাকা আটি ভাই,
৩০ টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ 50 টাকা পোয়া,
৫০ টাকা পোয়া।
কলা 40 টাকা,
৪০ টাকা। কাঁকরোল
কাঁকরোল হাফ কেজি 40 টাকা,
৪০ টাকা। হাফ কেজি ৪০, ৮০ টাকা কেজি। পটল কত? পটল ৩০ টাকা।
পটল 30 টাকা কেজি ভাই,
বেগুন
বেগুন 70 টাকা কেজি,
৭০ টাকা। করলা কত?
কলা 80 টাকা কেজি,
৮০ টাকা কেজি। কচু?
কচু আপনার 30 টাকা কেজি,
কচু ৩০ টাকা। মিষ্টি কুমড়া কত?
মিষ্টি কুমড়া 40 টাকা কেজি।
৪০ টাকা। আসসালামু আলাইকুম। ভাই, পুঁইশাকের আটি কত করে বিক্রি করছেন?
আজকে 30 টাকা ভাই,
৩০ টাকা আটি। পটল কত?
পটল 30 টাকা কেজি,
৩০ টাকা। কচু
কচু 40 টাকা কেজি,
৪০। বেগুন ৭০ টাকা।
বেগুন 70 টাকা কেজি,
মিষ্টি কুমড়া কত?
মিষ্টি কুমড়া 30 টাকা কেজি,
৩০ টাকা কেজি। ওল
ওল 80 টাকা কেজি।
৮০ টাকা কেজি। গত সপ্তাহে তো ১০০ ছিল। আচ্ছা, কাঁচামরিচ কত?
কাঁচামরিচের দাম বেশি ভাই, 180 টাকা কেজি।
180 টাকা কেজি, দাম বেড়েছে। আলু কত?
আলু 25 টাকা কেজি।
25। করলা
করলা 80 টাকা কেজি।
80 টাকা। মূলা কত?
মূলা 60 টাকা কেজি।
60 টাকা। পেঁপে?
পেঁপে 30 টাকা কেজি।
30 টাকা কেজি পেঁপে। ঢেঁড়স?
ঢেঁড়স 40 টাকা কেজি।
40 টাকা কেজি। মেসরি?
মির্চি 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আমড়া কত?
আমড়া 30 টাকা কেজি।
30 টাকা। কলা?
কলা 30 টাকা কেজি।
30 টাকা। পেঁয়াজ কত?
পেঁয়াজ 60 টাকা কেজি।
60। রসুন?
রসুন 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আজকে দাম বেড়েছে কোন সবজির?
দাম বেশি আছে বেগুনের।
বেগুন।
কাঁচামরিচের দাম বেশি।
কাঁচামরিচ বেড়েছে। গত সপ্তাহে কত ছিল কাঁচামরিচ?
সপ্তাহে ছিল 140 টাকা থেকে 150 টাকা ছিল।
140 থেকে 150 টাকা ছিল, আজকে 180 টাকা সর্বোচ্চ। ও আচ্ছা।